ফল পাবে ওই না হাসরে, মন্দ করলে দোজকের আগুনে পুরাইয়া আরো কঠিন শাস্তি দিবে আল্লাহ পরোয়ারে। হ্যাঁ, এটা অল্প সময়ের জন্য। বলে ভাঙে কেন, পৃথিবী ধ্বংস করবো কেন? তার অনন্ত এরকম বহু অগণিত পৃথিবী আছে, তার অনেক সৃষ্টি আছে। এটা তো একটা ছোট্ট পৃথিবী, আমরা এইটা সম্বন্ধে জানি, বিজ্ঞান অনেক কিছুই আবিষ্কার করতে পারেনি এখন পর্যন্ত। আমরা শুধু এই একটা পৃথিবী নিয়ে আছি, আরো অনন্ত কোটি পৃথিবী ব্রহ্মাণ্ড সৃষ্টি করে রেখেছে, তার লীলার শেষ নাই। কত কিছু সে সৃষ্টি করে রেখেছে সেই জানে ভালো। অতএব কিছুক্ষণের জন্য আসছি, আবার চলে যাব একটু পরে। ভালো মন্দের হিসাব করবে আল্লাহ পরোয়ারে। এ কেনটা অল্প নদীর ভাঙে কেন, এপার ভাঙে আবার ওপার গড়ে। আপনি পদ্মার পাড়ে গিয়ে দেখেন না এখন ভাঙতেছে, পানি বেশি হয়েছে এর জন্য ভাঙতেছে। আবার আরেক পার দেখবেন পানি চলে গেছে, আরেক পারে বালুর চর উঠেছে। তেমনি করে উনি ভাঙছে। কবি নজরুল বলেছে, খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলিছ। আহা, প্রলয় সৃষ্টি এটা তার কাছে পুতুল খেলার মতো, ভাঙছে গড়ছে, কেউ আসতেছে কেউ যাচ্ছে, কেউ চলে গেল আজকেও, আবার আজকেই কেউ পৃথিবীতে এসেছে। তাই আমার হিসাব করে চলতে হবে, আমি কেন এসেছি পৃথিবীতে, কোথায় ছিলাম, যাব কোথায়, কে আমাকে পাঠিয়েছে, কেন পাঠিয়েছে, কিসের জন্য পাঠিয়েছে। আসলাম, নাচলাম, গাইলাম, হই হই করলাম, চলে গেলাম, হলো না। গান শুনছেন না একটা, আইলাম আর গেলাম, খাইলাম আর লইলাম, ভবে দেখলাম শুনলাম কিছুই বুঝলাম না। আরে আইলাম আর গেলাম, খাইলাম আর লইলাম, দেখলাম শুনলাম কিছুই বুঝলাম না। এর জন্য আসো নাই মানুষ, উদ্দেশ্য আছে, মানুষকে পাঠিয়েছে। মানুষ বানানোর আগে আল্লাহ পাক আরো 5টি জাতি সৃষ্টি করেছিল, তাদেরকেও ধ্বংস করে দিয়েছে। তারা যেন তেন পাওয়ার ছিল না, অনেক পাওয়ার ছিল তাদের।
হারিজ মারিজ অসুর সিংহ জিন জাতি। সিংহ যদি একটা আসে কয়েক হাজার মানুষ দৌড়াবে। আহা, অসুর জাতি, হারিজ জাতি, মারিজ জাতি, আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করে দিয়েছে। কেন? তোমরা আমার কথা শোনো নাই। ছোট ডক ডক করে দুইটা বাড়ি মারিস না, তোমরা আমার কথা শোনো নাই। আমি যেভাবে চলতে বলেছিলাম তোমাদেরকে, তোমরা সেইভাবে চলো নাই। তোমরা তোমাদের ইচ্ছা মতো চলেছ। তোমরা কেবল পৃথিবীর এই ধ্বংসলীলা নিয়ে মত্ত ছিলে, আমার আরাধনা করো নাই। তাই আমি তোমাদেরকে রাখবো না, তোমাদেরকে ধ্বংস করে দিব। মানুষ বানানোর আগে তো আরো জাতি সৃষ্টি করেছে, তাদেরকেও ধ্বংস করেছে আল্লাহ। অতএব তুমিও থাকবে না একদিন। মন তোমারে বলি, এখনো সময় আছে, যাও সোজা পথে চলি, তুমি একদিন থাকবা না। ভাবুক কবি পাগল বিজয় সরকার বলেছে, ওরে দুদিনের দুনিয়া মুসাফির, চল ফিরে যাই ঘরে। এ সংসার মাঝে সকাল সাজে কত সাজে নরনারী সেজেছে, রে মুসাফির ফিরে চলো যাই ঘরে। তুমি একটু পরেই তুমি বাড়ি পর্যন্ত যেতে পারবে কিনা এটা তুমি নিশ্চিত না। বাচ্চারা স্কুলে গিয়েছে, ওরা জানে না সকালবেলা বাবা মা আদর করে ওদেরকে টিফিন দিয়ে দিয়েছে, খেয়ে আবার সময় মতো স্কুল থেকে নিয়ে আসবে। আসা হলো না তো বাড়ি পর্যন্ত। আমি প্রতিদিন ফেসবুকে দেখি, আমি 3-4 দিন খুবই মর্মাহত ছিলাম, খুবই মনটা কাঁদতেছিল এই শিশু বাচ্চাদের জন্য। আমার ফ্রেন্ডের বাচ্চারাও ছিল সেখানে, দুজন, আমার এক বন্ধুর ভাগিনাও মারা গেছে এবং ভাতিজাও মারা গেছে এই উত্তরারই। মনটা সহ্য করতে পারতেছিল, কি আনন্দ খুশি ছিল, আনন্দটা কোথায় চলে গেল, থাকলো না, পরিবর্তন হয়ে গেছে অল্প সময়ের মধ্যেই। তাই যতক্ষণ বেঁচে আছো প্রভুকে ডাকো, আল্লাহকে ডাকো। তোমাদের জানাই, মালিকের কাছে জবাব দিতে পারবা যখন যাবে মালিকের ঠাই। যখন মালিকের কাছে যাবে তখন মালিককে গিয়ে বলবে, সে সন্তুষ্ট হইলো অসন্তুষ্ট হইলো এটা আসে যায় না। তুমি বলতে পারবে, মালিক আমি তো তোমাকে ডেকেছিলাম, তোমার আরাধনা করেছিলাম, ভালো মন্দের বিচার তোমার হাতে তুলে দিলাম, তুমি যা ইচ্ছা করো। এটাই যেন তোমার জন্য হয়। আর তুমি যদি ভাবো যে না, ওই যে আইলাম আর গেলাম, খাইলাম লইলাম, নাচলাম কুদলাম, ফাল পারলাম কতক্ষণ, তোমার মতো এর আগেও বহু ফাল পারছে। সর্বশেষ ঠিকানা হয়েছে 3.5 হাত মাটির ঘর।
জবাবটি দিয়ে দিলাম। এবার প্রশ্ন করব তারে, বন্ধনায় আসর থেকে যখন পাল্লা হাসর কেয়ামত ধরে, কেয়ামতের ভাগটায় আমার হাসর গাবে তিনি, আশা করি সুন্দরভাবে বুঝাইবে জ্ঞানী। হাসর সম্বন্ধে আমার জিজ্ঞাসা রয়।
জিজ্ঞাসা।
সবাই এটা আমার দিকে তাকাইবা, আমার দিকে তাকাইলে কি হইব? আমি যদি স্টপ করতে বলি তাহলে তোমরা পারবা, আর যদি মনে করো তালের উপরে থাকো খালি ডুকুর ডাকুর করো, বাজাটা আসতে বাজাও, মজা লাগবো, মনে লাগবো। একটা হলো মনের আর একটা হলো শরীরের। শরীরেরটা না, মনেরটা লাগাও। হ্যাঁ। প্রশ্ন, হাসরের মাঠে প্রত্যেকটি মানুষকে আল্লাহ পাক একটি প্রশ্ন করবে। কি প্রশ্ন করবে? আপনাদেরকে প্রশ্ন করবে, সব মানুষকে একটি প্রশ্নের জবাব দেওয়া হয়ে যাবে। আরো পাঁচটি প্রশ্ন করবে, জানার প্রয়োজন আছে। আজকে যদি আমাদের আবুল সরকার সাহেবের কাছ থেকে জেনে নিতে পারেন, ওখানে গিয়ে জবাব দিতে পারবেন। আজকে জবাব না জানলে ওখানে গেলেও জবাব দিতে পারবেন না। তাই তো জানার দরকার আছে না নাই? আল্লাহ পাক কি প্রশ্ন করবে? এই প্রশ্ন। ছোট্ট একটি গান গাহিয়া আসর ছেড়ে দিতে চাই, দেখি কি জবাব আসে, অপেক্ষায় রইলাম ভাই। আমার কাছে অনুরোধ আছে, আনিস ডাক্তার ভাই 500 টাকা দিয়ে একটি গানের জন্য বলেছে, অনুরোধ করেছে, সেই গানটি ছোট্ট করে গেয়ে আসরটা ছেড়ে দিব। যেভাবে নীরব হয়ে আছেন সরকার সাহেব, আসতে এখন যেরকম নীরব, এই দেখেন এরকমই যেন আসরটা থাকে, তাইলে আপনার নম্বর দেবো আজকে আমি। আর যদি দেখি এর সাথে মানে বেশ কম হইছে, তাইলে আমি একটা কথা কমু, এখন কমু না, শেষ রাত্রে লাস্ট আসরে কমু।